আচ্ছা, রোগীর হাত মুট করো। আমি রোগীর হাত মুট করতে বলছি, ছেড়ে দেন আপনি, ছেড়ে দেন। হ্যাঁ, এইভাবে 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 এরকম। আচ্ছা, রোগীর সাথে এখন কয়জন আছো?
আমি একাই আসছি, তুমি একটা মাইর দিও না।
তুমি একাই আছো? আচ্ছা, কতদিন আছো তুমি রোগীর সাথে? কতদিন
আমি আমি আসছি
কতদিন রোগীর সাথে? তাড়াতাড়ি উত্তর দাও, কতদিন রোগীর সাথে?
এক মাস।
এক মাস। তুমি কি একাই না আর কেউ আছে?
আমি একাই আছি।
পুরুষ না মহিলা তুমি?
আমি একটা পুরুষ, আমি ছেলে মানুষ।
নাম কি তোমার?
আমি বলবো না, না বলবো না, না না বলিও না, বলিও না তুমি।
নাম বলবা না? মানে আমি কি ওষুধ দেবো? বলার ওষুধ দেবো? তাহলে বলো, নাম বলো তাড়াতাড়ি। হ্যাঁ, নাম বলো তাড়াতাড়ি। তোমার নাম কি? দ্রুত বলো।
আমার নাম জাদু,
জাদু? জাদু না তো নাম না, জাদু করে পাঠানো হয়েছে তোমাকে।
আমার নাম জাদু।
তোমাকে কি কোনো মানুষে পাঠিয়েছে?
হ, আমি কেন বলবো?
তুমি ছাড়া আর কেউ আছে?
আমি বলবো না, আমার বলতে বারণ করছে।
বলতে পার বলতে পারো কি?
দিও না, দিও নাটা দিলে জ্বালা করে।
এখানে উস্তাদ কে? বলো, এখানে উস্তাদ কে? বলো, উস্তাদ তুমি না আমি? বলো।
না, বস্তাদের নাম বলতে বারণ করছে আমারে।
চুপ। কোন আমি যেটা জিজ্ঞেস করব সেটার উত্তর দিতে হবে। বলো, কোনো মানুষে পাঠিয়েছে তোমাকে?
আমি নেকমরদ থেকে আসছি,
আমি বলছি কোন কি নেক
নেকমরদ থেকে আসছি, সিন্ধুপুর থেকে আসছি।
কোথায় এটা? নেত্রকোনা।
ও গরম লাগতেছে গো।
ও ঠাকুর। আচ্ছা, তুমি কি একাই থাকো রোগীর সাথে না কেউ আছে?
আমি একাই থাকি,
রোগীর শরীরে কি কি জাদু করছো তুমি?
কিছু করি নাই। ওরে শুধু নিয়ে যাবো আমি, শুধু।
কিচ্ছু করো? আচ্ছা, রোগীর শরীরে মাথা থেকে পাতার পর্যন্ত কোনো রোগ সৃষ্টি করছো?
না, কিচ্ছু করি নাই, ওর কোনো ক্ষতি করি নাই, কোনো ক্ষতি, কোনো ক্ষতি করি নাই।
সত্যি? গিলাস রাখেন, গিলাস রাখেন।
ওরে শুধু আমি নিয়ে যাবো।
আচ্ছা, আর আর একটা কোন শিক্ষিকার সমস্যা করছে কি আপনার? এই এই যে আপা একটু ঝাড়ফুঁক করছে, তুমি কি করছো তার?
আমি ওরা কিছু করি নাই। ওই আমার কেন নিয়ে যেতে দেয় নাই? আমি ওরা নিয়ে যাব।
চোখ বের করছে।
ও আমার গরম লাগতেছে গো,
হুম, সব সব ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তুমি এই রোগী, এই চুপ, আমার দিকে।
আমার গরম লাগতেছে। ও এটা শুনতে পাচ্ছি না।
এই রোগীর শরীরে কি রোগ সৃষ্টি করছো তুমি?
কিছু করি নাই,
রোগীর শরীরে কোনো রোগ সৃষ্টি করিনি?
না কিচ্ছু করি নাই।
শরীর শারীরিক কোনো সমস্যা করিনি? এই যে মিথ্যা কথা বললি কেন? মিথ্যা কথা বলবি?
মায়ের
ও বলবে সব। শুধু বস। আরো হুম, হাত মুখ কর, হাত মুখ কর।
তুমি দিও না,
সত্যি কথা বলবি? বলবি সব কিছু? এই সত্যি কথা বলবি?
দিও না, দিও না বলতেছি।
বল, রোগীর শরীরে কি কি ক্ষতি করছিস?
ওরা নিয়ে যেতে দেয়।
না, শরীরে কি রোগ কি ক্ষতি করছিস?
আমি ওরা আজকে ব্যথা দিছি, আমি ওরা শরীরে কামড় দিছি অনেক জায়গায়,
কোথায় কোথায় শরীরে কামড় দিছিস? আর কি করছিস?
ওর দাঁত ভেঙে ফেলেছি,
দাঁত ভেঙে ফেলছিস? আর কি করছিস?
আর কিছু করি নাই।
আরে আবার কি করছিস?
ও আমার কেন বাধা দিছে কে ওরা নিয়ে যেতে? আমার কেন আটকে রাখছিল দরজায়? আমি
তারপর কি করছিস?
আমি ওই জন্য ওনারে মারার চেষ্টা করছিলাম,
হুম, আপনাদেরকে মারার চেষ্টা করছিস, মারতে গেছিস? পরে শরীরে কি করছিস? জাদু করছিলি?
না জাদু করি নাই। ও
তাহলে কি সমস্যা করছিস? ঠিক কর।
ব্যাগ রাখেন, ব্যাগ নে, মা হাত দিয়ে জাদু নষ্ট কর, শরীর দুর্বল হয়ে গেছে, ক্লিয়ার কর তাড়াতাড়ি, হাত দে, হাত দে, হাত দে, সমস্ত শরীরে হাত দিয়ে জাদু নষ্ট কর, হাজির ক্লিয়ার কর যেন শরীর ঠিক হয়ে যায়। আর বমি, সাতবার বমি হয়েছে,
সাত আটবার বমি হয়েছে আমার কমপক্ষে।
দ্রুত ক্লিয়ার কর।
আর শরীর কালকে মনে হয়েছে যে আমি মারাই যাবো, আমার এমন লাগছে, শরীর দুর্বল লাগছে।
ভালোই যাবো এখন, আর কিছু হইব না, আমি আর কারো ক্ষতি করবো না, আমার শুধু নিয়ে যেতে দে।
আচ্ছা, এই রোগীর শরীরে ব্যথা ওঠা, রোগীর শরীরে ব্যথা ওঠায় না, তাড়াতাড়ি। হ্যাঁ ব্যথা ওঠা,
Bluetooth mode.
উঠাচ্ছিস, ব্যথা উঠাচ্ছিস, হাত দে, সমস্যা শরীরে হাত দে।
উঠাইতেছি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
ও
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
বলিও না।
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون.
বলিও না।
إنه لا يفلح الكافرون.
ও
وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
কষ্ট দিবি আর কষ্ট দিবি?
না, কষ্ট দিব না, আমাকে কষ্ট দিও না। আমার
রোগ শরীরে জাদু নষ্ট করছিস, ব্যথা আছে আর ব্যথা উঠাচ্ছিস, ব্যথা উঠাসনি এখন, উঠাসনি, দেবো শাস্তি দেবো।
করছে করছে না, কিছু না, না দিও না, আমি ব্যথা ছাড়িয়ে দিছি, ওর ব্যথা ছাড়িয়ে দিছি।
ব্যথা উঠা, ব্যথা, ব্যথা উঠা। আচ্ছা, যে দাঁত ভেঙে দিছিস কেন?
ও ওর স্বামী আটকাইছে কেন?
মানে চুপ চুপ।
আমি ওরে নিয়ে যাবো।
এই নব মুসলিম হয়েছে মানে হুজুর ফোন দিল আমাকে। এই মেয়েটা নব মুসলিম, নতুন মুসলমান হয়েছে।
ও হয়েছে কেন? ওর ছেলে রেখে আসছে কেন? ওই সংসার নষ্ট করছে কেন?
আচ্ছা, এটা এই চুপ, আবার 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 কথা, বেশি কথা বলছিস।
ওরে কে বলছে? ওই জমি টমি নিয়ে আসছে কেন? আ দিও না, দিও দিও না, দিও না, দিও না,
আমি যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দে। আচ্ছা, কি এর মা বাপ থেকে কিছু করা হয়েছে?
না।
সে টাকা, ও শ্বশুর বাড়ি থেকে
ওই ওর ছেলেরা রেখে আসছে কেন? ওই জমি টমি নিয়ে পালাই আসছে কেন? ওই সে জিনিস নষ্ট করছে কেন? ওরে না ওর সাথে থাকতে কইছিলাম।
তার তার নিজের টাকা দিয়ে কিনা, তো সে জমি নেবে না?
ওই নিবে ওর দেয় নাই কেন?
হ্যাঁ, কে
ওই ওইগুলো কষ্ট করে ওই কেন ওরকম করছে? ওই কেন থাকতে পারে নাই বোন বাড়িতে? ওর বোন বাড়িতে থাকতে কে বারণ করছিল? ওই বোন বাড়িতে থাকতো, ওই কেন চলে গেছে?
তো মুসলমান হয়ে গেলে সেখানে থাকবে কেন? মুসলমান কি তাদের সাথে থাকতে পারবে? হিন্দুদের সাথে থাকতে পারবে না তো?
ওই মুসলমান হয়েছে কেন? ওই ওখানে থাকতে পারে না কেন?
তার ইচ্ছা, সে সঠিক ধর্মে ফিরে এসেছে।
ওই ওখানে থাকতো
হাত মুট কর, হাত পর রাখ, হাত ছড়া, হাত মুট কর, হাঁটুর উপর রাখ, সত্যি কথা বল।
না।
আর কেউ আছে তোর সাথে?
না।
তোর নাম কি? এবার আসল নাম, তোর নাম কি? তাড়াতাড়ি, তোর নাম কি?
আমার নাম শাকালি।
সাকালি। আচ্ছা, তুই কি করছিস? থাকবি নাকি চলে যাবি? হ্যাঁ,
আমার যে নিয়ে যেতে কইছে ওরে, ও
আবারও নিয়ে যাওয়ার কথা বলিস? এবার তোরা মেরে ফেলবো, তোরা এখন আমি জবাই করবো, এটা ছুরি দেবো, জবাই করে দেবো, এমনি একটা টান দেবো।
দিও না, দিও দিও না, দিও না, দিও না, না দিও না, দিও না, দিও না, মায় দিও না আমাকে, মায় দিবে না, হবো না,
তুই মুসলমান হবি? মুসলমান হবে? তাহলে রুগী ছেড়ে চলে যাবি?
যাবো যাবো, আর আসবো না, না আর আসবো না, আমার মাফ করে দে, আমি আর আসবো না, আসবো না।
সত্যি চলে যাবি তো? কয়দিন পরে আসবি আবার? জীবন আসবি না তো? কান ধর, কান ধর, মাপসা, কান ধর, কান ধর, বল আমাকে মাফ করে দেন, আর জীবন আসবো না।
ও ও
বল, বল, আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলছে, স্পষ্ট স্পষ্ট জোরে বল।
সাকিরাকে বলতেছি, আর সাকিরাকে বলতেছি আমি আর আসবো না, যদি আসি
যদি আসি তখন কি করবো তোরে? বল, বল আমাকে জবাই করতে বল,
আমার সবাই করছি,
বল রুগীর আর কোনো ক্ষতি করবো না।
রোগীর আর কোনো ক্ষতি করবো না,
ছেড়ে দিলে সত্যি চলে যাবে তো?
যাবো না, আর আসবো না, না আর ক্ষতি করবো না।
মৃত্যু পর্যন্ত কোনোদিন আসবি? রুগীর কোনো ক্ষতি করবি? আর ওই আপা, আপনি আলেমা না? আলেমারা কষ্ট দিচ্ছিস তোরে, দেবো ছুরির তলে দেবো, মুখ মুখ পুড়িয়ে দেবো, দেবো মুখ পুড়িয়ে দেবো।
আমার মায়ের দিও দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, না না না, দিও না, দিও না, আর দিব না।
আর ওই দাঁত ভেঙে দিচ্ছিস কেন? আজিল দাঁত ব্যথা ঠিক কর, দাঁতের ব্যথা ওঠা, ব্যথা ওঠা,
ব্যথা নাই, ব্যথা নাই, ওখানে ব্যথা নাই।
ব্যথা নেই। আচ্ছা, তুই সত্যি চলে যাবি তো? তুই আমার চিনছিস আমি কি করতে পারি?
যাবো যাবো,
দেবো এমনি একটা টান বলে, এক টান দিয়ে
না না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না,
বলি দিয়ে দেবো তোরে। মানে আমি এক ছেড়ে দিলে পরে আবার আসবি, তাই না?
না আসবো না, আমি সত্যি আসবো না, আসবো না, আমি আসবো না, আমি আর আসবো না, আমি আর আসবো না, সত্যি আর আসবো না।
তাই সত্যি সত্যি তো? বল, বল আসলে কি করবো সেটা বল,
আবার মাইরা ফেলে আসবে থাকবে।
মনে থাকবে তো? ভাই আপা কাছে মাপচা, আপা সাথে বিয়ে দিবে কাছে অনেকজন আলেমের স্ত্রী, বড় আলেমের স্ত্রী। হ্যাঁ মাপচা, বল আমাকে মাফ করে দেন।
আমার আমারে মাফ কইরা দেন,
ভাই পা ধর, তোর মা তোর পা ধর, পা ধর, পা দে।
মাফ কইরা দেন, আমার আমারে মাফ কইরা দেন।
কই তুই পায়ে হাত দিস নি তো, তুই তো হাত দিস. বল আপনাদের ছাত্রীকে আর কষ্ট দেবো না, ছাত্রী না, তাহলে আপনাদের কাউকে কষ্ট দেবো না।
আপনাদের সাথে কষ্ট দিব না আর কাউকে কষ্ট দিব না, যদি কষ্ট দিই
যদি কষ্ট দিই হুজুরকে বলে আমাকে মেরে ফেলবে।
ওদেরকে বলে মানে মাইরা ফেলে না।
আচ্ছা নে, হাত হাঁটু করে।
ও আমারে চাইরা দাও না
তুই তোরে যে আবার অন্য কাউকে পাঠাবি নাকি? আসার মতো আর কেউ আছে?
না,
সত্যি তো? আমি কিন্তু একবারই মাফ করি, ঠিক আছে? এরপরে মাফ হবে না। হ্যাঁ না, এটা তো বোঝা, এই শুনতে না। যা চলে যা, চলে যা, রোগীরা বেহুশ করে চলে যা।
আমারে ছাইরা দাও।
বললে তো চোখ খোলেন তো, বসে দেন, সোজা বসে দেন।
ও
আপনার নাম কি? আমার দিকে তাকান, আমার দিকে। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলছি আপনার নাম কি?
জান্নাত।
সত্যি?
হ্যাঁ।
কোথায় আছেন আপনি এখন বলেন তো?
আমি কই আছি? তুমি এখানে কেন?
এত সময় কি করলাম কিছু জানেন?
কি করছেন আপনি? কে?
এই সোজা বসে, সোজা বসে, ভয় নেই আপনার, ভয় নেই, সামনে আসেন, আপনার ভয় নেই,
আমি এখানে কেমনে আসলাম? তুমি আসো কেমনে?
এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এত সময় কি হয়েছে আপনি কিছু জানেন?
না, আপনি কে? তুমি কই আসছেন?
আরে এদিকে আসেন না, সামনে আসেন,
না
এই আসছে, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, নিয়ে আসছি।
আপনার ভয় নেই, ওই আপা নিয়ে আসছে আপনাকে। আরো সামনে আসেন, সামনে আসেন,
না, ম্যাডাম দেখতে বারণ করছে।
সামনে নেন।
যান যান যান।
বলছি কি করলাম, কি হয়েছে আপনি কিছু বলতে পারেন?
না, কে আপনি?
আপনার শরীরে কোথাও এখন ব্যথা আছে দেখেন তো?
না না, ব্যথা নাই।
ওই দাঁত ভেঙে গেছে আপনার, জানেন?
হ্যাঁ, দাঁত ভাঙে গেছে, বাসায় দাঁত ভাঙে গেছে।
এখন কোনো ব্যথা আছে?
না।
আলহামদুলিল্লাহ।
আপনি কে?